মাদক দ্রব্য হালাল না হারাম এখন দেখবেন মেজরিটি সংখ্যক মানুষ মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট হয়ে গেছে বর্ডার বর্ডার এলাকা যেগুলো আছে বাংলাদেশের সেই এলাকাগুলোতে দিব্যি ব্যবসা চলছে ব্যবসা চলছে। এবং যারা মাদক খাচ্ছে না মুসলিম তারা হয়তো এই হাদিস জানে না আল্লাপা ওদের কানের মধ্যে আমার এই হাদিসটা যেন পৌঁছে দেন আমিন নবী সাল্লাম বলেছেন আমি মেরাজের রাতে যখন গিয়েছি তখন এক শ্রেণীর মানুষকে দেখেছি ওদেরকে শাস্তি দেয়া হচ্ছে কি শাস্তি জাহান নামীদের রক্ত এবং পুষ ওদেরকে খেতে দেয়া হচ্ছে জিব্রাহিল ইসলামকে জিজ্ঞাসা করা হলো যে এরা কারা তিনি বললেন এরা আপনার উন্মদের সেই সব ব্যক্তি যারা মাদক দ্রব্য সেবন করত আল্লা রবুল্লাহ আলমিন তার হাবিবের মাধ্যমে জানিয়েছেন যখন কোন মুসলিম মাদক সেবন করে বা কোনো ব্যক্তি মাদক সেবন করে তখন চল্লিশ দিন তার নামাজ কবুল হয় না এরপর যদি সে তওবা করে তাহলে আল্লাহ পাক তার তওবা কবুল করবেন ইনশাআল্লাহ যদি সে আবারও মাদক খায় তওবা করার পর আবার চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না যদি সে আবার তওবা করে আল্লাহ পাক আবার তাকে মাফ করে দিবেন যদি সে আবারও মাদক খায় আবার চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না তারপর যদি আবার তওবা করে আবার আল্লাহ তাকে মাফ করে দিবেন এর পরেও যদি সে আবার মাদক দ্রব্য সেবন করে নবী সাল্লাহ আলাইসালাম বলছেন তাকে আল্লাহ রবুল্লা আলামিন পরকালে মৃত্যুর পরে তিনাতুল খাবাল পান করাবেন তিনাতুল খাবাল জিজ্ঞাসা করা হল ইয়া রসুল্লাহ তিনাতুল খাবাল কি জিনিস নবী সাল্লাম উত্তর দিচ্ছেন এটা হচ্ছে জাহান নামেদের রক্ত মাংস এগুলো পুড়ে পচে যে রসটা বের হবে এটা হচ্ছে তিনাতুল খাবাল এই যে দুনিয়াতে যারা ওয়াইন খাচ্ছে শ্যাম্পেইন ওয়াইন বিয়ার তারপরে যে কি ভোটকা হ্যাঁ গাঁজা হেরোইন ফেন্সিডিল ইয়াবা একটা বিষয় শোনেন কি কারণে আপনি সেখানে যাচ্ছেন হতাশা হতাশা অথবা সঙ্গদোষ অথবা পারিবারিক চাপ অথবা যে গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে এই তো বিষয়গুলো কি কারণে মানুষ মাদকের কাছে যায় কেন যায় কারণটা কি আমরা যখন ফিলোসফি পড়তাম তখন একটা তত্ত্ব পড়ানো হয়েছে আমাদেরকে তত্ত্বটার নাম হচ্ছে কার্য কারণ তত্ত্ব মানে প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে ঠিক আছে এই যে মুসলিমরা নামাজ পড়ে কেন আল্লাহর জন্যে মুসলিমরা জাকাত দিবে কেন আল্লাহর আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে মুসলিমরা প্রতিটা কাজ কেন করে পরকালের স্বার্থে পরকালের স্বার্থ নাই আমি নাই যে কাজে পরকালের স্বার্থ নাই সে কাজে মুসলিমরা নাই তাই প্রতিটা কাজের পিছনে একটা কারণ থাকে দেখবেন কেন সে সুদ খাচ্ছে তার পরিবারের স্বার্থে কেন সে ঘুষ নিল তার ছেলেমেয়ের উন্নয়নের জন্যে কেন সে দুর্নীতি করছে বিকজ সম্পত্তি অর্জন করে সে তার ভবিষ্যৎ প্রজন্মকে সিকিউর করতে চায় কেন সে মাদক খেলো ওই যে গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে তাই কেন মাদক খেলো ওই যে এক বন্ধু মাদক খায় সে ডাকছে আয় একটা টান দে সঙ্গদোষ কেন সে মাদক খেলো পরিবারের চাপ হতাশা কেন মাদক খাচ্ছে চাকরি পায় না বেকার মাদক খাচ্ছে মানে মেন্টাল নিতে পারছে না সে চাপগুলো মাদক খাচ্ছে সবচেয়ে বেশি মানসিক চাপ কাদের উপর আসে জানেন এক নাম্বার নবীগণের উপরে দুই নাম্বার সৎ আল্লাহর সৎ বান্ধাদের উপরে তারপর যার যত উঁচু তার উপর মানসিক চাপ তত বেশি আসে এখন যদি মানসিক চাপের সলিউশন মাদকই হবে তাহলে তো আমাদেরই মাদক খাওয়া দরকার ছিল না আমরা যে পরিমাণ মানসিক চাপ ফেস করি এটা চিন্তাই করতে পারবেন না যে যত বড় দায়িত্বশীল যারা পলিটিশিয়ান ওদেরকে জিজ্ঞাসা করবে তারা কি পরিমাণ মানসিক চাপ নিয়ে ঘোরে আপনার কাছে মনে হচ্ছে যে একটা ক্ষমতা পেয়েছেন খুব মানে উনি অনেক বড় ক্ষমতা ধর উনি অনেক ভালো আছেন উনি মোটেই ভালো নাই ওনাকে জিজ্ঞাসা করেন উনি মোটেই ভালো নাই এই মানুষের যে পেরেছানি যে চাপ এগুলো নিতে নিতে তার স্ট্রোক হয়ে যাচ্ছে হার্ট হচ্ছে ডায়াবেটিস হচ্ছে হাই ব্লাড প্রেশার ইসিজি করো দেখবেন এ কারণে মানসিক চাপটা রিলিজ করতে হবে তাই তো এই মানসিক চাপ রিলিজ করতে গেলে